আয়ারল্যান্ডকে জেতাতে কিপিং গ্লাভস থেকে ব্যাট হাতে নেমে পড়লেন লিটন দাস। দৌড়ে এসে লিটনের সাথে একই করলেন শান্ত। নিজের শততম টেস্টে সেঞ্চুরি হাঁকিয়ে স্মরণীয় করে রেখেছেন মুশফিকুর রহিম। আর আইরিশদের বড় ব্যবধানে সিরিজ হারিয়ে মুশফিককে ট্রফি উপহার দিলেন শান্ত, লিটন, মিরাজরা। দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের দেওয়া পাঁচশো নয় রানের পাহাড়সম টার্গেটে রীতিমতো চাপা পড়ে আয়ারল্যান্ডের ব্যাটিং লাইন আপ। চতুর্থ দিন শেষে ছয় উইকেট হারিয়ে ফেলে আইরিশরা। তবে পঞ্চম দিনের সকাল থেকে দারুণ খেলতে থাকে আইরিশ ব্যাটার ক্যাম্পার আর হই। অবশ্য আগে দুই উইকেট হারায় আয়ারল্যান্ড। শুরুটা তাইজুল করেন, তাতে তাইজুল ছুঁয়ে ফেলেন দুশো পঞ্চাশ উইকেট শিকারের মাইল ফলক। এরপর নয় উইকেট জুটিতে দারুণ একটা পার্টনারশিপ গড়ে আয়ারল্যান্ড। তবে ভয়ঙ্কর সেই পার্টনারশিপ ভেঙে দেন হাসান মুরাদ। হাসান মুরাদের বলে আউট হয়ে শেষ হয় গ্যাভেন হইর একশো চার বল থেকে সাঁইত্রিশ রানের দায়িত্বশীল ইনিংস। তবে অন্য পাশে তখনও দুশো উনষাট বল থেকে একাত্তর রানে অপরাজিত ছিলেন ক্যাম্পার। নতুন ব্যাটারকে পরের বলে আউট করে আইরিশদের অল আউট করে দেন হাসান মুরাদ। তাতে দুশো সতেরো রানের বড় জয় নিয়ে আয়ারল্যান্ডকে হোয়াইটওয়াশ করে শিরোপা জিতল বাংলাদেশ। মুরাদ তাইজুল দুজনই তুলে নেন চার উইকেট। ম্যাচের এক পর্যায়ে কিপিং গ্লাভস থেকে ক্যাম্পারের ব্যাট নিয়ে শ্যাডো করতে থাকেন লিটন দাস। দৌড়ে এসে শান্ত যেন বললেন, সেঞ্চুরি করে মন ভরেনি তোমার, ওদের হয়ে আবার ব্যাটে নামতে চাও নাকি? এরপর দুজনই হাসিতে ফেটে পড়েন, যা দেখে হেসেছে ভক্ত সমর্থকরাও।